উত্তর 24 পরগনা ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশনের বার্ষিক অনুষ্ঠান আয়োজিত হল ব্যারাকপুরে। উপস্থিত পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
উত্তর 24 পরগনা ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশনের বার্ষিক অনুষ্ঠান আয়োজিত হল ব্যারাকপুরে। সংগঠনের ষষ্ঠ বর্ষপূর্তি উপলক্ষে ব্যারাকপুর সুকান্ত সদনে আয়োজিত হল এই অনুষ্ঠান। এই দিনের অনুষ্ঠানে উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, আন্তর্জাতিক photographer Raju Sultania, West Bengal photographer welfare অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি মানবেশ চক্রবর্তী, উত্তর 24 পরগনা জেলা সম্পাদক অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, যুগ্ম সম্পাদক প্রদীপ মুখোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের কর্মসূচি নিয়ে বলতে গিয়ে সংগঠনের জেলার যুগ্ম সম্পাদক প্রদীপ মুখোপাধ্যায় জানান, ইতিমধ্যেই 19টি ইউনিটের 2500-এরও বেশি ফটোগ্রাফার এই সংগঠনের সঙ্গে যুক্ত রয়েছেন, যাদেরকে বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে আরও উন্নত প্রযুক্তির মাধ্যমে ফটোগ্রাফি নিয়ে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
আপনারা সংগঠনের সাথে যুক্ত করতে পেরেছেন?
দেখুন, আমাকে আজকে অনুষ্ঠান হচ্ছে আছে আমাদের ছয় মানে 6 year birthday celebration of Uttar 24 Pargana photographer association, সেই সঙ্গে ব্যারাকপুর ইউনিট। আজ থেকে 6 বছর আগে 2018 সালে এই আজকের দিনে 25শে সেপ্টেম্বর এই ব্যারাকপুর ইউনিট এই সুকান্ত সদন থেকেই আমাদের পথ চলা শুরু হয়েছিল। এখানকার উত্তর 24 পরগনার কতিপয় ফটোগ্রাফার সবাই মিলিতভাবে আমরা একটা সংগঠন তৈরি করা হয়েছিল। সেই সময় কোনো একটা প্রয়োজন ছিল বলে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে সাধারণ ফটোগ্রাফারদের প্রয়োজন ভিত্তি করে একসাথে ছাতার তলা আনার জন্য আমরা এই অ্যাসোসিয়েশনটাকে বয়ে নিয়ে চলছি 6 বছর ধরে। এরপরে তৈরি হয়েছে বেঙ্গল ফটোগ্রাফার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, এরপরেই হয়েছে। আর বিভিন্ন ডিস্ট্রিক্টগুলোকে নিয়ে তৈরি হয়েছে West Bengal photographer welfare association. আর আমাদের উত্তর 24 পরগনা আমরা 19টা ভাগে ভাগ করেছি, আগে 16টা ছিল, 19টা ভাগে ভাগ করেছি, আগামী দিন আরও দুটো ভাগে ভাগ হবে। তো এই ইউনিটগুলোকে সম্মিলিত হচ্ছে উত্তর 24 পরগনা ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন। কিন্তু আজকের এই দিনে, আজকে এখানে যেখানে দাঁড়িয়ে আছি, আমাদের একটা গর্বের দিন, কারণ এই ব্যারাকপুর ইউনিট যেটা যেই অ্যাসোসিয়েশনের ব্যাপারে আমাদের আয়োজন করেছে, তাদের ধন্যবাদ জানিয়ে ছোট করছিলাম, তাদের জন্য রইল অফুরন্ত ভালোবাসা। তারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই অনুষ্ঠান করছে, যেখানে আমাদের কেক কাটিং এর মাধ্যমে এই 6 বছরের জন্মদিন আমরা পালন করব এবং ব্যারাকপুর ইউনিটেরও আমরা 6 বছরের জন্মদিন পালন করব। আমাদের এই মুহূর্তে প্রায় 2500 ফটোগ্রাফার টোটাল উত্তর 24 পরগনা রয়েছে, আর ব্যারাকপুর ইউনিটে প্রায় 80-90 জন ফটোগ্রাফারকে আমরা সম্মিলিত করতে পেরেছি। আর সারা পশ্চিমবাংলায় প্রায় 15,000-এর মতো ফটোগ্রাফার আমাদের এই ছাতার তলায় রয়েছে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে একই ছাতার তলায় কতগুলো ভূমিকা রয়েছে। ভূমিকা রয়েছে যে সংঘবদ্ধভাবে লড়াই করা, সংঘবদ্ধভাবে লড়াইয়ের মাধ্যমে আমরা সরকারের কাছে পৌঁছাতে পেরেছি, সরকারের প্রতিনিধি হিসাবে আমরা যেতে পেরেছি। সেকেন্ড হচ্ছে যে আমরা এখানকার যারা সদস্য তাদের শিক্ষায় শিক্ষিত করতে পেরেছি বিভিন্ন ওয়ার্কশপের মাধ্যমে। আগামী দিনে একজন ফটোগ্রাফার তো একটা অন্যতম পেশা, পেশার মধ্যে তাদের জ্ঞানটা অর্জন না করতে পারলে হবে না। আসলে তাদের শিক্ষাটা খুব দরকার। যে কেউ লোক এসে ফটোগ্রাফি করতে পারবে না, মডার্ন যুগে হোক, এখন ডিজিটাল যুগ করেছে, তাদের জন্য শিখতে হবে, জানতে হবে। তো সেই কারণেই আমরা চেষ্টা করে যাচ্ছি তাদের শিক্ষিত করে তোলা এবং তাদের দৈনন্দিন জীবনে যেগুলো প্রফেশনালি পেশাগতভাবে বিভিন্ন রকম সাপোর্ট করা এবং কোম্পানিদের সাথে তাদের একটা ঐক্যপত্র স্থাপন করা। আগামী দিনে আরও বেশি সংখ্যক ফটোগ্রাফার আমাদের সাথে আসবে, আমরা সংঘবদ্ধভাবে লড়াই করব। এটা আমাদের কাছে একটা চ্যালেঞ্জের ব্যাপার।
জয়েন্ট সেক্রেটারি দীপঙ্কর সাহা স্যারকে একবার করতালি দিয়ে অভিবাদন, ব্যাচ, উত্তরীয়, পুষ্পস্তবক, একবার করতালি দিয়ে অভিবাদন। Thank you sir. সম্মাননা আমরা এইবার করতালি হোক দাদার জন্য মাননীয় প্রদীপ মুখার্জি স্যার, একজন দক্ষ সমাজ, দীপঙ্কর স্যার, শুভজিৎ, আমাদের প্রদীপ স্যার, অভিজিৎ স্যার, আমরা একে একে তাদেরকে বরণ করে নিচ্ছি। বরণ করে দিলাম। সম্মানীয় বাপ্পা ঘোষ মহাশয় এবং কৃষ্ণ ঘোষ মঞ্চে আসার জন্য সাদর আহ্বান জানাচ্ছি। Niladri Shekhar Majumdar, the North 24 Parganas District Photographers Association. The পুষ্পস্তবক, ভালোবাসা এবং সমস্ত একটি অসাধারণ মেমেন্টো দিয়ে তাকে অভিবাদন জানালেন অতনুদা। এ বরণ আমাদের একবার করতালি আমাদের ব্যারাকপুর শিল্পাঞ্চলের এই শিল্পনগরী হুগলি বিধৌত একজন মহান ফটোগ্রাফার, জনপ্রিয় ফটোগ্রাফার, রিনাউন্ড ফটোগ্রাফার। একবার জোরে হাততালি হয়ে যাক বাপ্পাদার জন্য। আমাদের উত্তর 24 পরগনা জেলা ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশনের ব্যারাকপুর ইউনিটের পক্ষ থেকে তাকে। Now you are going to felicitate our unit president. Dipak Das মহাশয়কে মঞ্চে আসার আহ্বান জানাচ্ছি পরবর্তী বরণ পর্বে।
আমাদের ব্যারাকপুর ইউনিটের জেলা প্রতিনিধি শম্ভু ও সুজিত সাহা স্যার, এই তিনজনকে মঞ্চে আসার আহ্বান জানাচ্ছি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।